গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি সন্ধ্যার আড্ডায়। হ্যাঁ, শুভ সন্ধ্যা সকলকে। সবাই কেমন আছো সবাই? তো হচ্ছে তোমরা এই রেস্টুরেন্ট আমার ভিডিওতে আগেও দেখেছো, আমার বাসার সাথে, আমার অফিসের সাথে। তো অনেক দিন পরে আমার একটা ফ্রেন্ড চলে এসেছে আমার কাছে। হচ্ছে কিছু ওর একটা ফ্রেন্ড পোল্যান্ড যাবে, এর জন্য আমার সাথে দেখা করতে এসেছে। জাস্ট তোমরা হয়তো জানো অনেকে যে আমি হচ্ছে মেন পাওয়ার বিজনেস করি। তো ওইখানে ও যাওয়ার জন্য ওর ফ্রেন্ডকে নিয়ে আসছে আমার কাছে। তো পাশে ভাবলাম যে একটা রেস্টুরেন্টে আসছে, বসে একটু কফি খাই, কিছু খাই আর ওদের সাথে কথা বলে। এর জন্য চলে আসা আজকের এই সন্ধ্যার আয়োজনে। ওরা আসছে সন্ধ্যার সময়, ভাবলাম যাই কোনো একটা রেস্টুরেন্টে বসে ওদের সাথে কথা বলি। তো চলে এসেছে আমার বাসার সাথে। হ্যাঁ, ওখানে বসে কথা বলবো। পোল্যান্ড যাবে ওর ফ্রেন্ডটা। হ্যাঁ, তো এর আগেও আমার কাছ থেকে ও দুবাই লোক পাঠিয়েছে, সৌদি আরবে লোক পাঠিয়েছে, হ্যাঁ বিভিন্ন জায়গায় ও লোক পাঠিয়েছে। ও আমার এখান থেকে লোক পাঠাতে খুব বিশ্বস্ত মনে করে, কারণ আমিও তো আসলে যে দেশে পারি সে দেশের কাজটাই ধরি, তাছাড়া আমি কোনো কাজ ধরি না। কারণ এখন ও অনেক বিশ্বাস করে এসছে ওর ফ্রেন্ডকে পোল্যান্ডে পাঠাবে। তো হচ্ছে এগ্রিকালচারে আর কি পাঠাবে। তো হচ্ছে যারা যারা সবাইকে বলবো, যারা যারা বিদেশে যেতে চাও বা অনেকে বিদেশে যেয়ে ঠকছো বা অনেক বিভিন্ন সমস্যা আছো, আমার সাথে তোমরা যোগাযোগ করতে পারো। বিভিন্ন সমস্যার সমাধান আমি দিব। তো দেখা যাচ্ছে অনেকে এজেন্সির মাধ্যম দিয়ে গেছো, হ্যাঁ দালাল ধরে গেছো, ওখানে গিয়ে সমস্যায় আছে, সেক্ষেত্রেও তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। নিচে আমার হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই আছে, হোয়াটসঅ্যাপ অ্যাড করা আছে। আমাকে অকারণে কোনো মেসেজ করবে না, আমাকে একটা ভয়েস দিয়ে দিবা বা হচ্ছে আমাকে মেসেজ করবা কাজের ব্যাপারে। যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে তবেই আমাকে তোমরা মেসেজ করবা, এর আগে এমনি অযথা কোনো মেসেজ করার দরকার নেই। হ্যাঁ, আর সব দেশ নিয়ে কাজ করা হচ্ছে, সৌদি আরব, দুবাই, তারপরে কাতার, কুয়েত, পোল্যান্ড, হাঙ্গরি, হ্যাঁ লিথুনিয়া, তো সব দেশ নিয়ে কাজ করা হয়। কারোর কোনো কিছু বিষয় জানা থাকলে আমাকে অবশ্যই অবশ্যই মেসেজ করবা। আর সন্ধ্যায় কে কোথায় আছে, কেমন আছে, সন্ধ্যায় আড্ডা দিতে সবারই ভালো লাগে, তাই আমারও ভালো লাগে। আমিও প্রায় সন্ধ্যায় আড্ডা দিতে চলে এসেছি। সন্ধ্যায় আড্ডা দেওয়ার জন্য চলে এসেছি। আসলে আমি তো খুব কম সময় পাই না, হয়তো আমি হচ্ছে ফুড ব্লগার হয়ে যেতাম। অনেককে দেখি তো ফুড ব্লগার, তো হইতাম, কিন্তু আসলে আমি ব্যবসা বাণিজ্য নিয়ে এত ব্যস্ত থাকি যে আমার ফুড ব্লগার করার মতো কোনো সময় আমার নাই। তাও ওই কাজের ফাঁকে ফাঁকে যেখানে যাই, যেখানে যাই আর কি, সেখান থেকে একটু টুকটাক ভিডিও করি, এই আর কি। কিন্তু খুব ইচ্ছা আছে, হ্যাঁ ভিডিও ক্রিয়েটর হব, কিন্তু আসলে সময় সাপেক্ষে হয়ে ওঠে না আমার। তবে সবাই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, হ্যাঁ, আর আমাকে বেশি বেশি করে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। হ্যাঁ, তোমাদের সাপোর্টে আমি একদিন অনেক বড় হয়ে যাব, এটাই আশা। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।